ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব সমুদ্র ও নদীর 15টি মাছের নাম বাংলায় এবং ইংরেজিতে। চলুন শুরু করি।
এটা হলো ইলিশ। ইলিশকে ইংরেজিতে বলে হিলসা ফিশ। হিলসা ফিশ মানে ইলিশ। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, খুবই জনপ্রিয় ও সুস্বাদু।
এটা হলো রুই। রুইকে ইংরেজিতে বলে রোহু ফিশ। রোহু ফিশ মানে রুই। রুই মাছ নদী ও পুকুরে পাওয়া যায়। এটা হলো কাতলা। কাতলাকে ইংরেজিতে বলে ক্যাটলা ফিশ। ক্যাটলা ফিশ মানে কাতলা। বড় আকারের সুস্বাদু মাছ।
এটা হলো পাঙ্গাস। পাঙ্গাসকে ইংরেজিতে বলে প্যাঙ্গাসিয়াস ফিশ। প্যাঙ্গাসিয়াস ফিশ মানে পাঙ্গাস। হালকা কাঁটার মাছ, চাষে বেশি হয়।
এটা হলো মাগুর। মাগুরকে ইংরেজিতে বলে মাগুর ক্যাটফিশ। মাগুর ক্যাটফিশ মানে মাগুর। খুব পুষ্টিকর এবং রোগীদের জন্য উপকারী মাছ।
এটা হলো শিং। শিংকে ইংরেজিতে বলে স্টিংিং ক্যাটফিশ। স্টিংিং ক্যাটফিশ মানে শিং। ছোট কাঁটাযুক্ত মাছ, স্বাদে ভিন্ন।
এটা হলো কই। কইকে ইংরেজিতে বলে কই ফিশ। কই ফিশ মানে কই। জনপ্রিয় স্বাদুপানির মাছ।
এটা হলো চিংড়ি। চিংড়িকে ইংরেজিতে বলে প্রন বা শ্রিম্প। প্রন মানে চিংড়ি। সমুদ্র ও নদী দুই জায়গাতেই পাওয়া যায়।
ভিডিওটি যদি ভালো লাগে, তবে একটি লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।